নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, ফেব্রুয়ারির শেষ 14 দিনে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবন নিয়ে আসছে নতুন চ্যালেঞ্জ, কাজের চাপ, ব্যবসার অগ্রগতি, প্রেম ও দাম্পত্য পরিবর্তন। তো জানুন এই সময় কিভাবে এগোবেন সফল ও সচেতনভাবে। তো চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। প্রথমত কর্মক্ষেত্র ও চাকরি সংক্রান্ত তথ্য পর্যালোচনা করব। তো ফেব্রুয়ারির শেষার্ধে কর্কট রাশির কর্মক্ষেত্রে চাপ ও দায়িত্বের পরিমাণ বেড়ে যেতে পারে। মাসের প্রথম ভাগে যেসব প্রকল্প স্থগিত ছিল বা কর্মস্থলে কিছু মানসিক চাপ ছিল, তার প্রভাব শেষ 14 দিনে অনুভূত হতে পারে। কাজের জায়গায় নতুন দায়িত্ব যোগ হতে পারে, যা প্রথমে চাপের কারণ হলেও দীর্ঘমেয়াদে আপনার ক্যারিয়ারের জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। কর্মপরিবেশে সহকর্মীদের সঙ্গে সমন্বয় বজায় রাখা জরুরি। সহকর্মী বা ঊর্ধ্বতনদের সঙ্গে সুসম্পর্ক রাখলে এই সময়ের চাপ হ্রাস পাবে। ধৈর্য ধরে কাজ চালিয়ে গেলে নতুন সুযোগ আসতে পারে এবং পদোন্নতি বা স্বীকৃতির সম্ভাবনা দেখা দিতে পারে। চাপের মধ্যে শান্ত মন রাখাই সাফল্যের মূল চাবিকাঠি। ওদিকে ব্যবসা এবং পেশাগত ক্ষেত্র যদি আমরা দেখি, তো ফেব্রুয়ারির শেষ 14 দিনে কর্কট রাশির ব্যবসায়িক ও পেশাগত ক্ষেত্রে উত্থান পতন অব্যাহত থাকতে পারে। পূর্বে যে সমস্যার কারণে ব্যবসায় ফলাফল ধীরে ধীরে আসছিল, তা শেষার্ধে ধীরে ধীরে সমাধান হতে শুরু করবে। ব্যবসায় অগ্রগতি হওয়ার সম্ভাবনা থাকলেও কিছু ঝুঁকিপূর্ণ পরিস্থিতি তৈরি হতে পারে, তাই হঠাৎ বড় সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলাই উত্তম। নতুন বিনিয়োগ বা চুক্তিকে আগে ভালোভাবে বিশ্লেষণ করা জরুরি। যারা ফ্রিল্যান্স বা প্রকল্প ভিত্তিক কাজ করেন, তাদের ক্ষেত্রে সময় মতো কাজ শেষ করা ও ক্লায়েন্টের সঙ্গে সমন্বয় রাখাও গুরুত্বপূর্ণ। শেষার্ধে ধীরে ধীরে লাভের সুযোগ আসবে, তবে এটি স্থিতিশীল করার জন্য ধৈর্য এবং পরিকল্পিত পদক্ষেপ জরুরি। আর প্রেমের সম্পর্ক যদি পর্যালোচনা করি, তো মাসের শেষ 14 দিনে কর্কট রাশির প্রেম জীবনে ইতিবাচক পরিবর্তনের সম্ভাবনা প্রবল। যারা নতুন সম্পর্ক শুরু করেছেন তাদের মধ্যে বোঝাপড়া ও ঘনিষ্ঠতা বাড়বে। দীর্ঘদিনের ভুল বোঝাবুঝি বা অভিমান ধীরে ধীরে দূর হতে পারে। এই সময় প্রিয়জনের সঙ্গে সময় কাটানো এবং ছোট ছোট আনন্দের মুহূর্তগুলোকে উপভোগ করা সম্পর্ককে আরো মজবুত করবে। প্রেমের বিবাহ বা আনুষ্ঠানিক সম্পর্কের সম্ভাবনা বৃদ্ধি পেতে পারে, তবে আবেগের মধ্যে অতিরিক্ত প্রত্যাশা তৈরি না করা উচিত। যে কোনো তুচ্ছ বিষয়কে বড় সমস্যা বানানো থেকে বিরত থাকলে সম্পর্ক আরো সুন্দরভাবে এগোবে। সংক্ষেপে, শেষার্ধ প্রেম জীবন ও ইতিবাচক এবং সমৃদ্ধির দিকে যাবে, বিশেষ করে আবেগ ও বোঝাপড়ার স্থিতিশীলতা দেখা দেবে। আর ওদিকে দাম্পত্য জীবন পর্যালোচনা করলে দেখা যায়, বিবাহিত কর্কটদের জন্য শেষ 14 দিন কিছুটা জটিল ও টানাপোড়েনের সময় হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি তৈরি হওয়ার সম্ভাবনা থাকায় ধৈর্য ধরে কথাবার্তা পরিচালনা করা গুরুত্বপূর্ণ। মাসের প্রথম ভাগে যে পারস্পরিক মানসিক চাপ ছিল, তা এখনো কিছুটা অবশিষ্ট থাকতে পারে। জীবনসঙ্গীর সঙ্গে সংযম ও খোলামেলা আলোচনা বজায় রাখা জরুরি। ছোটখাটো বিষয় নিয়ে তর্ক থেকে বিরত থাকলে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকবে। যারা দীর্ঘদিন ধরে একে অপরের বোঝাপড়ার সমস্যা অনুভব করছেন, তাদের জন্য শান্তভাবে পরিস্থিতি সমাধান করার সুযোগ তৈরি হতে পারে। সংক্ষেপে বলা যায়, ধৈর্য ও সহনশীলতার মাধ্যমে শেষার্ধে দাম্পত্য জীবনে মানসিক শান্তি এবং বোঝাপড়ার উন্নতি আনা সম্ভব। অর্থ এবং ব্যয় সংক্রান্ত বিচার যদি করি, তো ফেব্রুয়ারির শেষার্ধে কর্কট রাশির জন্য ব্যয় বৃদ্ধি পেতে পারে, যা আর্থিক চাপের সৃষ্টি করবে। এই সময় আয়ের দিক বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন। অপ্রয়োজনীয় খরচ কমানো ও বাজেট মেনে চলা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। মাসের শুরুতে যে আর্থিক চ্যালেঞ্জ ছিল তা কিছুটা হ্রাস পেতে পারে, তবে ধারাবাহিক সতর্কতা জরুরি। ছোটখাটো বিষয়ে সুযোগ দেখা দিতে পারে, তবে হঠাৎ বড় খরচ বা ঋণ নেওয়ার আগে ভালোভাবে বিচার বিশ্লেষণ করা উচিত। সঞ্চয় ও অর্থনৈতিক পরিকল্পনায় সংযম বজায় রাখলে মাসের শেষার্ধে তুলনামূলকভাবে আর্থিক স্থিতিশীলতা আনবে। সংক্ষেপে, আয়ের দিকে ফোকাস রাখা এবং খরচ নিয়ন্ত্রণের মাধ্যমে অর্থনৈতিক চাপ কমানো সম্ভব। শিক্ষাক্ষেত্রে যদি আমরা দেখি, তো ফেব্রুয়ারির শেষ ১৪ দিনে শিক্ষার্থীদের জন্য সময় মিশ্র ফলাফল এবং ফলদায়ক হতে পারে। মাসের শুরুতে যে মনোযোগ বা ধৈর্যের অভাব ছিল, শেষার্ধে তা কাটিয়ে ওঠার সুযোগ তৈরি হবে। নিয়মিত পড়াশোনা করলে ফলাফল ভালো আসবে, তবে অলসতা বা সময় অপচয় করলে পিছিয়ে পড়ার সম্ভাবনা আছে। যা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই সময় ধৈর্য ধরে পরিকল্পিত অধ্যয়ন গুরুত্বপূর্ণ। মনোযোগ ধরে রাখা কিছুটা কঠিন হতে পারে, তাই সময়সূচি অনুযায়ী পড়াশোনা করার উত্তম। ছোটখাটো ব্যর্থতা বা ভুল বোঝাবুঝি থেকে হতাশা তৈরি হলে তার নিয়ন্ত্রণ করা জরুরি। শেষার্ধে প্রচেষ্টা ও একাগ্রতা বজায় রাখলে শিক্ষা জীবনে ইতিবাচক ফলাফল অর্জন সম্ভব। স্বাস্থ্য এবং কিছু উপায় আমি আপনাদেরকে বলবো, নেতিবাচক ইতিবাচক উপায় যে নেতিবাচক সমস্যাগুলো কাটাতে পারে। তো ফেব্রুয়ারির শেষার্ধে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য স্বাস্থ্যের প্রতি বিশেষ নজর দেওয়া জরুরি। মাসের শুরুতে যেসব শারীরিক দুর্বলতা বা মানসিক চাপ দেখা দিয়েছিল তার প্রভাব শেষার্ধেও অনুভূত হতে পারে। অতিরিক্ত কাজের চাপ বা মানসিক উদ্বেগ শরীরের জন্য নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই পর্যাপ্ত বিশ্রাম, নিয়মিত ব্যায়াম এবং সুষম খাদ্যাভ্যাস বজায় রাখা গুরুত্বপূর্ণ। স্ট্রেস কমানোর জন্য ধ্যান, হালকা ব্যায়াম বা প্রকৃতির সঙ্গে সময় কাটানো উপকারী হবে। তো উপায় হিসাবে প্রতিদিন শ্রী হনুমান চল্লিশা পাঠ করুন এবং সোমবার ভগবান শিবকে জল অর্পণ করুন। এতে মানসিক চাপ হ্রাস পাবে ও ভাগ্য ও শক্তি বৃদ্ধি পাবে। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।